সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভয়ে কাঁপছে দিল্লি, লালমনিরহাটে পাকিস্তানের যুদ্ধবিমান, কি হবে চিকেন নেকের? কথিত পরাশক্তি ভারত পড়েছে বুক কাঁপানো এক নতুন বাস্তবতায়। এত চাপ আগে দেখেনি নরেন্দ্র মোদী সরকার। পশ্চিমবঙ্গের খুব কাছাকাছি বাংলাদেশের লালমনিরহাটে এবার পাকিস্তানের জেএফ সেটি যুদ্ধবিমান নিঃশ্বাস ফেলছে, আর দক্ষিণের অংশ চীনের হাতে মংলা বন্দর তুলে দিয়েছে bangladesh। সবকিছু মিলিয়ে যেন ভারতের চিকেন নেকের গলায় ছুরি চালিয়েছে bangladesh। দর্শক, এই কৌশলের মূল কারিগরকে জানেন? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদীর এক রোখা কঠিন নীতির কারণে দেশটি ক্রমেই হারাচ্ছে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাও। জানাবো সেই পুরো ঘটনা। এই মুহূর্তে ভারতের রাজনৈতিক ও সামরিক চক্রটিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ তাদের দীর্ঘদিনের একক আধিপত্য এখন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে এবং তা বাংলাদেশের কারণেই। আর ভারতের চোখের সামনে ঘটে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘেরা অপারেশন। এ যেন এক নিখুঁত কূটনৈতিক মাস্টার প্ল্যান, যার প্রতিটি চাল আসছে bangladesh থেকে, কিন্তু ছায়ায় ছিল পাকিস্তান ও চীন। কোনো আপোষ নয়, কোনো মাথা ব্যথা নয়। ডক্টর ইউনূসের নতুন পররাষ্ট্রনীতি একেবারে ভিন্ন মাত্রায়। চীন ও পাকিস্তানের সঙ্গে যৌথ মিত্রতার যে গভীরতা গড়ে উঠেছে তা এক ধাক্কায় পাল্টে দিয়েছে গোটা উপমহাদেশের কৌশলগত মানচিত্র। আর এই নতুন জোটের কারণে ভারতের ড্রাগন ফিভার বা চীন ভীতি আরও বেড়ে গেছে। সম্প্রতি টেলিগ্রাফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এমন বিস্ফোরক তথ্য প্রকাশ পেয়েছে। বঙ্গবন্দরের আধুনিকায়ন ও সম্প্রসারণের কাজ বাংলাদেশের তরফ থেকে তুলে দেওয়া হয়েছে চীনের হাতে। এখানেই চমক, কলকাতা থেকে খুলনার দূরত্ব মাত্র একশো আশি কিলোমিটার। অর্থাৎ চীনের অর্থনৈতিক ও সামরিক উপস্থিতি এখন ভারতের নাকের ডগার করা নাড়ছে। এমনকি এই প্রকল্পে শি জিনপিং সরকার চারশো মিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছেন, যা ভারতের চোখে শুধু একটি বন্দরের উন্নয়ন নয়, বরং এটি বেইজিং ও ব্রিজহেড হিসেবে কাজ করছে, যা চীনকে ভারত উপমহাদেশের প্রবেশাধিকার দিতে চলছে, আর তা সরাসরি বাংলাদেশের মাধ্যমে। ভারতের বিশ্লেষকরা বলছেন, এই বন্দর চীনের জন্য যতটা আর্থিক সুবিধা দেবে, তার চেয়ে বেশি দেশটির সমুদ্র আধিপত্য বাড়বে। তাই বাংলাদেশের এই পদক্ষেপ ভারতকে চাপে ফেলছে। বাংলাদেশের চালে শুধু দক্ষিণ নয়, বরং উত্তর দিক থেকে আতঙ্কিত হয়ে পড়েছে ভারত। এই যেমনটা উত্তরবঙ্গে পাকিস্তানের প্রবেশ। ভারত যখন দক্ষিণে চীনকে ঠেকাতে ব্যস্ত, ঠিক তখনই তার পিছনে একেবারে গলার কাটা হয়ে পৌঁছেছে পাকিস্তান ও তার যুদ্ধবিমান নিয়ে। টেলিগ্রাফ ইন্ডিয়া সূত্র বলছে, লালমনিরহাটের বিমানবন্দরে প্রবেশ করতে যাচ্ছে পাকিস্তানের জেএফ সাত যুদ্ধবিমান। এমনকি এরই মধ্যে bangladesh গোপনে বিশেষ ফাইটার জেটের অপারেশনাল ও কৌশলগত প্রশিক্ষণ নিতে পাকিস্তানে পৌঁছেছে দেশসেরা বিমান বাহিনীর পাঁচ শীর্ষ কর্মকর্তারা।
এখানে আসল চমক, লালমনিরহাট থেকে ভারতের হাসিমারা বিমান ঘাঁটির দূরত্ব মাত্র একশো বিশ কিলোমিটার। এটা কেবল ভৌগোলিক একটা হিসাব নয়, বরং ভারতের জন্য একটি ঘুম ভেঙে দেওয়ার বার্তা। ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর হচ্ছে এক সংকীর্ণ ভূখণ্ড, যা গোটা উত্তর পূর্ব ভারতকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত রাখে। এই চিকেন নেক থেকে ভারত তার উত্তর পূর্ব রাজ্যগুলোতে সেনা মোতায়েন, পণ্য সরবরাহ এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ বজায় রাখে। কিন্তু এই সেই চিকেন নেকের এক পাশে চীন, আরেক পাশে পাকিস্তানের ছায়া পড়েছে, আর ঠিক মাঝখান থেকে চালকের আসনে বসে আছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের দৃঢ় নেতৃত্ব। আর তাই দেখা যাচ্ছে একের পর এক গোপন বৈঠক, তৎপরতার সামরিক বিশ্লেষকদের হিড়িক ভারতীয় প্রশাসনের ভিতরে। জানা গেছে, বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই ডক্টর ইউনূসের সঙ্গে একান্ত বৈঠকে অংশ নিয়ে এসব পরিকল্পনা গঠন সম্পর্কে কাজ করার চেষ্টা করছেন। তবে অধ্যাপক ইউনূস সাহেব জানিয়ে দিয়েছেন, মোদীকে যেন বাংলাদেশে আর কাউকে তুষ্ট করার রাজনীতি করবে না। জাতীয় স্বার্থে যেখানে বাংলাদেশও সেখানে যাবে, সেই পথ পাকিস্তান হোক বা চীন। তাই এত কিছু করার পর বাংলাদেশ, পাকিস্তান আর চীনের একজোট আতঙ্কে এখন কাঁপছে ভারত। এছাড়া চীনে গিয়ে অধ্যাপক ইউনূস আবারও কড়া বার্তা দেন ভারতের সেভেন সিস্টার্স নিয়ে। জানান, তাদের ষাটটি রাজ্য যদি মূল ভূখণ্ডে থাকতে চায় তাহলে বাংলাদেশকে পাশ কাটিয়ে তারা কিছুই থামাতে পারবে না, কারণ ষাটটি অঞ্চলের ল্যান্ডকর। এই ঘোষণার পর দিল্লিতে বেজে ওঠে সতর্কতা সাইরেন। তখনই ভারত চিকেন নেক অঞ্চলে শুরু করে দেয় বড় মাত্রায় সেনা মোতায়েন। ভারতের সেনাপ্রধান এক বিবৃতিতে বলেন, চিকেন নেক কোনো দুর্বল জায়গা নয়, বরং এটি তাদের সবচেয়ে প্রস্তুত এবং প্রতিরক্ষিত সামরিক এলাকা। এলাকাটি নিয়ন্ত্রণে রাখতে ভারত এখন হাসিমারা বিমান ঘাঁটিতে রাফায়েল যুদ্ধবিমান সম্পূর্ণ স্কোয়াড্রন মোতায়েন করতে যাচ্ছেন। সেই সাথে মিকট নাইন এবং এমকেআই যুদ্ধবিমান আগে থেকেই সক্রিয় ছিল সেখানে। এবার সেই অঞ্চল জুড়ে বসানো হয়েছে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ব্রহ্মা সুপারসনিক ক্রুজ মিসাইল। এখানে শেষ নয়, ভারত এই অঞ্চলে স্থাপন করেছে রাশিয়া থেকে আনা অত্যাধুনিক এস চারশো ট্রাপ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এই পুরো অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে রয়েছে ভারতের অন্যতম শক্তিশালী বাহিনী ত্রিশক্তির কর্পস, যার সদর দপ্তর রয়েছে শিলিগুড়ির কাছেই শুকনাই নামক এলাকায়। এই কর্পস রাফায়েল, ব্রহ্মস এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ একাধিক উন্নত অস্ত্র দিয়ে সজ্জিত করা আছে। অর্থাৎ কোনো যুদ্ধ শুরু হলে শিলিগুড়ি হবে ভারতের প্রথম লঞ্চ পয়েন্ট। দর্শক, ডক্টর ইউনূস যে মন্তব্য করেছেন সেটা একদিকের আবেগ নয়, বরং এটি দীর্ঘ পরিকল্পনার অংশ। বাংলাদেশ এখন চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। মংলা বন্দর, পায়রা সমুদ্র বন্দর, সেতু সবখানেই চীনা বিনিয়োগ। আর ভারতের আশঙ্কা ও বিনিয়োগের ছায়াতেই ঢুকে পড়েছে চীনের সামরিক উপস্থিতি। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সঙ্গে বেইজিংয়ের ঘনিষ্ঠতা এখন আর অর্থনৈতিক নয়, বরং এটি স্পষ্টভাবে ভূ রাজনৈতিক ও সামরিক।
বিশেষ করে যখন বাংলাদেশের মাটিতে পাকিস্তানি জেএফ সাত যুদ্ধবিমান পাঠানোর কথা বলা হচ্ছে, তখন ভারতের মনে হচ্ছে বাংলাদেশ আর নিরপেক্ষ নয়, বরং এখন এক ঘোরবিরোধী ফ্রন্টের মুখে হয়ে উঠেছে। জানা যায় দুই হাজার সতেরো সালের ডোকলাম সংকট স্পষ্ট হয়ে গিয়েছিল এবং করিডোর যদি হাতছাড়া হয়ে যায় তাহলে ভারতের পূর্ব অঞ্চল কার্যত বিপন্ন হয়ে যাবে। এবার দক্ষিণে মংলা বন্দর চীনের হাতে আর উত্তরে লালমনিরহাট পাকিস্তানি যুদ্ধবিমান, তখন ওই চিকেন নেক যেন ভারতের একমাত্র দম বন্ধ করা শ্বাসনালী। তাই এই মুহূর্তে গোটা উপমহাদেশের সবচেয়ে উত্তপ্ত অঞ্চল হচ্ছে বাংলাদেশের চারপাশের এক ভূখণ্ড। পাকিস্তান, চীন আর বাংলাদেশের সম্মিলিত প্রভাব এক গভীর ভূরাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। আর এই পট পরিবর্তনকে কেন্দ্র করে যে মানুষটি রয়েছে তিনি আর কেউ নয়, বাংলাদেশের মাস্টারমাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রমাণ করেছেন বাংলাদেশ এখন শুধু খেলোয়াড় নয়, বরং পুরো খেলার নিয়ম বদলে দেওয়ার কারিগর। দর্শক, অনুসন্ধানী টাইম প্রতিবেদনে আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ থেকে বিদায় নিচ্ছি। আমরা সহজভাবে আমাদের সামনে বিশ্ব কূটনীতির নানা দিক তুলে ধরতে চাই। সাবস্ক্রাইব করে থাকার অনুরোধ রইল। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।